Green Farmer's Lab-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সরিষার ফলন কীভাবে বৃদ্ধি করবেন সে নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আরিফুর রহমান। সরিষার ফলন বৃদ্ধি করার জন্য কি কি স্প্রে করা হয় এবং কোন সময়ে করবেন সে সকল বিষয় নিয়ে বিস্তারিত এই একটি ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে আমি একটা চাষি ভাইয়ের জমিতে এসেছি। চাষি আমাকে ফোন দিয়েছিল তার জমিতে আসার জন্য। তার জমিতে আসার উদ্দেশ্য হলো তার সরিষার ফলন বৃদ্ধি করতে হবে। একইভাবে গত বছর এই চাষি ভাইটির জমিতে আমি সরিষার ফলন বৃদ্ধি করে দিয়েছিলাম শুধুমাত্র দুইটি স্প্রে করিয়ে। সরিষাতে মূলত তিনটি স্প্রে করা হয়, তিন সময়ে তিনটি। কিন্তু আমাদের চাষি ভাইরা সাধারণত সর্বোচ্চ দুটি স্প্রে করেন, একটি ফুল আসার 7 থেকে 10 দিন আগে এবং অপরটি 85 থেকে 90% যখন ফুল ঝরে যায় তখন অন্য আরেকটা স্প্রে করা হয়। এখন বলবো কী কী স্প্রে করবেন সরিষার ফলন বৃদ্ধির জন্য। প্রিয় চাষি ভাইরা, আপনারা কি জানেন সরিষার ফলন বৃদ্ধির জন্য বোরন কতটুকু কাজ করে? হ্যাঁ, সরিষা ফলন বৃদ্ধির জন্য সলিউবল বোরন গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। ফুল আসার 7 থেকে 10 দিন আগে আপনারা সেঞ্চুরি পাওয়ার অথবা ফ্লোরা এ জাতীয় যে সকল কোম্পানির 4CP আছে সেগুলো প্রতি লিটার পানিতে 2 মিলি এবং সলিউবল বোরন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। এবং ফুল যখন ঝরে যাবে, 85 থেকে 90% ফুল ঝরে যাবে, তখন আরেকটি স্প্রে করবেন। ওষুধগুলো আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। যদি আপনাদের সমস্যা হয় স্ক্রিন থেকে আপনারা ওষুধের নামগুলো রেখে দেবেন এবং কি পরিমাণে দেবেন সেটাও আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আবার যখন ফুল আপনার 85 থেকে 90% ফুল ঝরে যাবে তখন আরেকটা স্প্রে করবেন, সেটা করবেন টপ পটাশ, যেটা পটাশিয়াম এবং সালফার আছে। সালফার কিন্তু সরিষার দানা পুষ্ট করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
প্রতি লিটার পানিতে আপনারা 3 গ্রাম হারে পরিষ্কার পানিতে মিশিয়ে জমিতে স্প্রে করবেন, ইনশাআল্লাহ আপনার সরিষার ফলন বৃদ্ধি পাবে। এখানে 6 বিঘা সরিষার জমি রয়েছে। আর কিছুদিন পরে এখানে স্প্রে করা হবে, ফুল আর একটু ঝরে যাবে, তারপরে স্প্রে করা হবে। মূলত সালফারের গুরুত্ব অপরিসীম। সালফার সরিষার দানাকে পুষ্ট করে আর সরিষার দানাকে ওজন বানায়। এতে করেই চাষি অধিক ফলন সরিষাতে পেয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।